প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব যে এই প্রবাসে একজন প্রবাসী যারা কোম্পানির মাধ্যমে কাজ করে তাদের স্যালারি কীরকম হয় বা তাদের কত টাকা খরচ হয় এবং দিন শেষে কত টাকা তারা বাংলাদেশে পাঠাইতে পারে। তো সে বিষয়টাই নিয়ে অন্য একটা ভিডিওতে অন্য একটা পর্বে আমরা আলোচনা করব যারা ফ্রি ভিসাতে কাজ করে তাদের ইনকাম, তাদের খরচ এবং দিন শেষে তারা কত টাকা বাংলাদেশে পাঠাইতে পারে সেটা। তো এখানে আসলে ব্যক্তি ভেদে মানে এক একজনের এক এক রকম ইনকাম এবং খরচ হইতে পারে, তবে এটা কিন্তু বেশি পার্থক্য না, একটু উনিশ বিশ হইতে পারে, বাট একটা অ্যাভারেজ আপনাদের মাঝে একটা হিসাব দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, যারা কোম্পানিতে, আমি যদি বলি আমি একটা রিয়েল এস্টেট কোম্পানিতে কাজ করি, তো এরকম যারা real estate company, construction company বা বিভিন্ন কোম্পানিতে যারা কাজ করে তাদের স্যালারি, বেসিক স্যালারি হয় হচ্ছে মিনিমাম বর্তমানে দেখা যায় যে তেরোশো থেকে মানে দুই কিংবা আড়াই হাজার রিয়াল। তো যারা তেরো চোদ্দো পনেরোশো রিয়ালের কাজ করে তারা আসলে একটু নতুন লোক বা তাদের আসলে তেমন বেশি অভিজ্ঞতা নাই। বাট অনেক কোম্পানিতে যারা ভালো কাজ পারে তাদের স্যালারি কিন্তু ভালো হয়। ইলেকট্রিশিয়ান আছে বা অন্য অন্য সেক্টরে যারা কাজ করে তাদের স্যালারি কিন্তু খুব হ্যান্ডসাম একটা স্যালারি হয়, দুই থেকে আড়াই হাজার রিয়াল। তো একজন প্রবাসী যারা কোম্পানিতে কাজ করে তাদের জন্য আসলে অনেক বেশি অপরচুনিটি থাকে কোম্পানি থেকে। যেমন একজন যারা কোম্পানিতে কাজ করে তাদেরকে প্রতি বছর বা দুই বছর পর পর কোম্পানি তাদেরকে রিটার্ন টিকিট দিয়ে ছুটি দেয়। তারপর যারা কোম্পানিতে কাজ করে তাদের জন্য কোম্পানি রুম দেয়। অনেক কোম্পানিতে আবার খাওয়া দাওয়ার জন্য মানে টাকা পয়সা দেয়। আবার অনেক কোম্পানিতে কোম্পানি থেকে তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। আবার অনেকে কোম্পানি আছে খাওয়া দাওয়াটা আসলে নিজের উপর। যেমন আমাদের কোম্পানিতে কিন্তু কোম্পানি খাওয়া দাওয়ার টাকা পয়সা দেয় না, এটা আমাদের নিজেদের উপর স্যালারি থেকে আমরা এটা খরচ করি। তো বিভিন্ন কোম্পানি বিভিন্ন হিসাব। তারপরও আমি যদি এবার এভারেজ একটা হিসাব করি, সাপোজ একজন প্রবাসী যে কোম্পানিতে কাজ করে সে যদি দুই হাজার রিয়াল স্যালারি পায়, তাহলে দেখা যায় যে রুম যেহেতু সে কোম্পানি থেকে পায়, রুমের টাকাটা তার লাগে না, কিন্তু তার খাওয়া দাওয়ার জন্য দেখা যায় যে বর্তমানে তিন থেকে সাড়ে তিনশো বা অনেকে আছে একটু হাই মানে খুব ভালো ভালো খাবার খায় তাদের হয়তো একটু বেশি লাগতে পারে, চারশো রিয়ালের মতো খাবার দাবারের মতো চলে যেতে পারে। তো আবার এখন ফোনের জন্য কিন্তু মোটামুটি ভালো টাকা পয়সা খরচ হয়, কারণ এখানে প্রবাসে মিডল ইস্টে মানে এমবির প্রচুর দাম। তো দেখা যায় যে খাওয়া দাওয়া মোবাইল টোবাইল সব কিছু মিলে একজন প্রবাসীর পাঁচ থেকে ছয়শো রিয়াল মিনিমাম খরচ হয়ে যায়। তবে কিছু কিছু মানুষ আছে যারা আরও বেশি খরচ করে, আবার কিছু কিছু মানুষ আছে একটু কম খরচ করে। তো সেটা আসলে একটু ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। তবে মিনিমাম যারা কোম্পানিতে কাজ করে তাদের দেখা যায় যে প্রতি মাসে পাঁচ থেকে ছয়শো রিয়াল কিন্তু এভারেজ খরচ হয়। এখন একজন ব্যক্তি যদি দুই হাজার রিয়াল, সাপোজ দুই হাজার রিয়াল যদি সে ইনকাম করে, তাহলে পাঁচ ছয়শো রিয়াল যদি তার চলে যায়, তাহলে সে দেখা যায় যে এভারেজ পনেরোশো বা চোদ্দোশো রিয়াল সে নিজের কাছে রাখতে পারে, চোদ্দো পনেরোশো রিয়াল সে বাংলাদেশে পাঠাইতে পারে। তো বর্তমানে চোদ্দোশো পনেরোশো রিয়ালে কিন্তু মোটামুটি বাংলাদেশি টাকায় ষাট সত্তর হাজার টাকার মতো হয়ে যায় আর কি মিনিমাম। মানে কম হলেও আপনি যদি কোম্পানিতে কাজ করেন বর্তমানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, মানে যত কম কোয়ালিটির কাজ আপনি করেন বা আপনি যদি লেবারের কাজ করেন তারপরেও আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারেন কোম্পানি থেকে। আর টাকা পয়সার পাশাপাশি কোম্পানি আপনাকে রিটার্ন টিকিট দিবে প্রতি দুই বছর পর পর, দেন আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা এটা নিয়ে টেনশন করতে হবে না। আর কোম্পানিতে হয় কি, মানে যেহেতু আপনি কোম্পানিতে কাজ করেন প্রতিদিন কিন্তু আপনার কাজ আছে, কাজ নিয়ে কোনো টেনশন করতে হয় না, যেটা আসলে ফ্রি ভিসাতে হয়। ফ্রি ভিসাতে যারা কাজ করে তারা দেখা যায় যে আজকে একদিন কাজ করলো, কালকে হয়তো কাজ থাকবে না, বা কালকের কাজের জন্য তাকে বের হতে হবে, কাজ খুঁজতে হবে, কাজ না পাইলে কিন্তু তার জন্য আসলে অনেক লোকসান। কিন্তু কোম্পানিতে এরকম নাই, আপনি যেহেতু কোম্পানিতে আছেন কোম্পানি আপনার কাজের ব্যবস্থা করে দিবে, সব কিছুর ব্যবস্থা করে দিবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদেরকে ছোট্ট একটা মানে গাইডলাইন দিতে পারছি বা আপনাদেরকে বোঝাইতে পারছি যে কোম্পানিতে যারা কাজ করে তাদের স্যালারি কীরকম হয় বা তারা দিন শেষে কত টাকা খরচ করে এবং কত টাকা বাংলাদেশে পাঠাইতে পারে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কম্পাউন্ড, এটার নাম হচ্ছে আল জাকের কমপ্লেক্স। এখানে আমরা থাকি। তো প্রায় এক বছর হয়েছে এখানে আসছি, আগে আমরা কিন্তু দোহাতেই ছিলাম। দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর, এটা একটা ব্যাচেলর কম্পাউন্ড। তবে কাতারে কিন্তু বেশিরভাগ কম্পাউন্ড হচ্ছে ফ্যামিলি কম্পাউন্ড, তবে এটা হচ্ছে ব্যাচেলর কম্পাউন্ড আর কি। এখানে যারা আছে সবাই ব্যাচেলর। তো এখানে ভিলা নাম্বার আট, সামনে ভিলাটা হচ্ছে আমাদের। আর দেখেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে কাতারে। তো যে কারণে হ্যাঁ ভাবতেছিলাম একটা ভিডিও বানানো দরকার, অনেকদিন হয়ে গেছে ইউটিউবে আসলে ভিডিও আপলোড করতে পারি না সময় মতো, তাই একটা ভিডিও বানাইছি আপনাদের জন্য। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক হেল্পফুল হবে, অনেক কাজে দেবে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টিতে রাস্তাঘাট কিন্তু একদম ভিজে গেছে, দেখুন কি অবস্থা। আর বৃষ্টি আসলে কিন্তু বাংলাদেশের দিনগুলোর কথা খুব মনে পড়ে যখন স্কুলে যেতাম। আচ্ছা যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, আজকে এর মতো বিদায় নিব। যে সামনে আমি চলে এসেছি আমাদের ভিলা, এটা হচ্ছে ভিলা নম্বর আট। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।